Apple AirPods Pro on, সব নয়েজ গন। আপনারা যারা খুবই কম দামে একটি Apple AirPods Pro second generation কিন্তু ক্লোন, হ্যাঁ, যারা ক্লোন একটি অ্যাপল জেনারেশন এয়ারপডস কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু wow Gadget নিয়ে আসলো একটি দারুণ অফার। আমাদের কাছে কিন্তু দুটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে গ্লসি হোয়াইট এবং আরেকটি হচ্ছে ম্যাট ব্ল্যাক, এবং সাথে কিন্তু পাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি। আপনারা যারা আছেন যারা অ্যাপল এয়ারপডস প্রো ব্যবহার করতে চাচ্ছেন কিন্তু দামের কারণে ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য wow Gadget কিন্তু নিয়ে আসলো একটি Apple AirPods Pro second generation master copy. এর বক্সে পাবেন টাইপ সি কেবল, যা দিয়ে খুব সহজে ও দ্রুত চার্জ করা যাবে, আর সাথে লিনিয়ার ফিতা, যা দিয়ে আপনারা এটা ক্যারি করতে পারবেন বা ঝোলাতে পারবেন, এবং ফাইনালি রয়েছে কিছু এক্সট্রা এয়ার টিপস। এই এয়ারপডসগুলোতে পাবেন দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। এর সাউন্ড কোয়ালিটি খুবই স্মার্ট এবং ক্লিয়ার। দীর্ঘ সময় ব্যবহার করলে কান বা মাথা পেইন করবে না। তার পাশাপাশি বেজ লাভারদের টার্গেটিং করে এটি সফট বেস দেওয়া হয়েছে, সো আপনারা বেস্ট আউটপুট পাবেন মিউজিকের ক্ষেত্রে। এছাড়াও এটার মাইক্রোফোন দিয়ে ইজিলি আপনারা ফোনে কথা বলতে পারবেন, ক্লিয়ারভাবে অপর পাশের মানুষ কিন্তু শুনতে পারবে আপনার কথাগুলো। তাহলে এই গ্যাজেটটি অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot wow gadget B D dot com, কিংবা আমাদেরকে ইনবক্স করতে পারেন।